ভাইস্তে, কেনাকাটা কি খবর তাই ঈদের? আর কোনে 6 দিন আছে, 24টা রোজা হয়ে গেল প্রায়। তো কি অবস্থা তোমার কেনাকাটার?
গরিব মানুষ, আর কি কেনাকাটা করব? এই একটা পাঞ্জাবি, দুটো ব্র্যান্ডের প্যান্ট, দুটো ব্র্যান্ডের শার্ট, একটা চটি আর একটা অ্যাপেক্স ব্র্যান্ডের বুট কিনেছি ভাইস্তে। তা তুই কি কেনাকাটা করেছিস?
আমি আর কি, আমার খরচ আছে না, ওই একটা ছিঁড়া লুঙ্গি আর একটা স্যান্ডেল কিনতে পরে তো তা মনে হয় হইবেন না আমার, ওই পরে ঈদ কাটাতে হইবে না।
তাহলে ভাইস্তে চলো, সজীব ভাই কি কেনাকাটা করেছে তা দেখে আসি। ও সজীব ভাই!
আরে ভাই!
কি অবস্থা, কি করে বেড়াচ্ছ?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
আর ভাই ভালো, আজ সিরিয়াস হই। বসো। তা কি করে বেড়াচ্ছ তোমরা?
এই ঈদের আর কেন 6 দিন বাকি আছে, 24টা রোজা শেষ। ভাইপো কি কেনাকাটা করলে কি না করলে, তাই শুনলাম, আমিও কি কেনাকাটা করবো। আমার তো পেটের খারাপ, আমার হবে নাই, ওই ধানে ঘাসে আমার। ভাইপো করেছে কনে অ্যাপেক্স, মানে লোটোর জুতো, মানে ব্র্যান্ডের দুটো প্যান্ট, ব্র্যান্ডের দুটো জামা, একটা পাঞ্জাবি। ওরে বাবা বাবা বাবা!
সজীব ভাই, তা আপনি কি কেনাকাটা করলেন?
আমি আর কি কিনবো ভাই, গরিব মানুষ। ওই 3 বছর আগে ওই যে ঈদের সময় একটা পাঞ্জাবি কিনলাম, ওইটা পরেই চালাতে হবে, টাকা পয়সা নেই।
ওই একই।